News Only 24, News Only 24.
হচ্ছে লিস্টে নাম এসছে, কিন্তু আমাকে এখানে ডেকেছে, আমি এসছি, আমাকে বাচ্চা দেওয়া হচ্ছে না বলছে, বাচ্চা নিয়ে গেছে, তারপরে নিয়ে গেছে, এখন বাচ্চা হবে না। তাহলে আমাদের বাচ্চা নিয়ে গেছে, আমি তো নিইনি, তাহলে এই বাচ্চাটা কে নিয়েছে আমি সেইটা জানতে চাচ্ছি। আমার যখন লিস্টে নাম এসছে তাহলে আমি বাচ্চাটা পাবো না কেন? কোথায় গেল এই বাচ্চাটা, কাকে দিল?
তালিকায় নাম থাকা সত্ত্বেও উপভোক্তারা পেলেন না মুরগির বাচ্চা। ব্লক অফিসের সামনে বিক্ষোভ। প্রাণিসম্পদ দপ্তরের পক্ষ থেকে নির্দেশে মহিলাদের স্বনির্ভর করতে ব্লক অফিস থেকে মাথা পিছু মুরগির বাচ্চা সহ একাধিক গৃহপালিত পশু দেওয়া হয়। Bagdha ব্লকে মুরগির প্রতিপালনের জন্য ছোট ছোট বাচ্চা প্রদান করায় দুর্নীতির অভিযোগ এনে শুক্রবার দুপুরে Bagdha ব্লক অফিসের সামনে বিক্ষোভ করল রনঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। অভিযোগ তালিকায় নাম থাকা সত্ত্বেও ৮০ জন মহিলা মুরগির বাচ্চা পাননি, তাদের গুলি অন্যদের দিয়ে দেওয়া হয়েছে। Bagdha পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সুপ্রিয়া শিকদার বলেন। এ নিয়ে Bagdha পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপী মণ্ডল বলেন, এখানে এসে বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে। যদিও এই নিয়ে Bagdha সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসূন প্রামাণিক কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
বিষয়টা তো রাজনীতি, তাছাড়া তো কিছু না। ওদেরকে মানে আমার মৎস্য প্রাণীর যে কর্মদক্ষ সে খবর দিয়েছিল এবং প্লাস এডিও মানে আমাদের যে ওই অফিস, বিএলও যে অফিস, ওই অফিসে যারা প্রাণী মিত্রা থাকে বা প্রাণী বন্ধু যারা থাকেন ওরা খবর দেয়। ওদের মানে যে যে বেনিফিশিয়ারি থাকে তাদের নামের পাশে ফোন নম্বর থাকে, ফোন নাম্বার ধরে ধরে অফিসের দায়িত্ব এটা ফোন করে খবর দেওয়া। অফিস এটা ফোন করে খবর দিয়েছে। এবার ওরা কেন বাচ্চা পায়নি, কী জন্যে পায়নি, আমি সভাপতি, আমাকে তো সবটাই দেখা সম্ভব না, বিভিন্ন কাজের ভিতরে আমাকে থাকতে হয়। পরে আমার কাছে এসেছিলো ওই মেম্বার যে এরকম দিদি আমি, ও আরেকটু মানে ভুল হয়েছে, ও যেদিন মুরগি বাচ্চা বিলি হয়েছিল ওখানে যে মেম্বার সুপ্রিয়া আর কি, ও 3:30 না 4টের দিকে এসেছিলো আমাদের কর্মদক্ষর কাছে। তখন মানে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে আর কি। তখন বললো যারা বেনিফিশিয়ারি তারা নাকি এসে নিয়ে গেছে। এখন ও বলছে যে আমার বেনিফিশিয়ারি না, অথচ বেনিফিশিয়ারি মালগুলো নিয়ে গেছে। এটা রাজনীতির ইস্যু। যা হোক, তারপরেও আমার অফিস ঘরে এসেছিলো মেম্বার আর একটা ছেলে গোবিন্দ বলে। তো আমি ওদেরকে বলেছিলাম যদি এরকম কিছু মিস হয় সেটা ভুলই হয়েছে, আমি নিজে সভাপতি, আমার 10টা সংসদ আছে আমার নির্বাচিত এরিয়ায়, আমার সংসদগুলোয় একটা নাম আসেনি, আমি নিজেও পাইনি। তা তোমার ক্ষেত্রে যদি এরকম হয় আমি পরবর্তীতে দেখে দেবো বিষয়টা।
হ্যাঁ, তদন্ত করে আমি বিষয়টা দেখে দেবো, দরকার হলে তোমাকে ব্যবস্থা করব, যেভাবেই হোক। এ কথা বলার পরে ওরা রাজনীতি ইস্যু ধরে আজকে কাউকে কিছু না বলে লোকজন এসে ফালতু হামলা করছে, সাংবাদিক ডাকছে, এই সমস্ত বিষয় সম্পূর্ণ রাজনীতি ইস্যু। আমি মনে করি এটা রাজনীতি ইস্যু। যদি কিছু পাওয়ার বিষয় হয়, কিছু কিছু সমাধান করার ইচ্ছা থাকে, তাহলে তো ডাইরেক্ট সভাপতির বলতে পারে। কিন্তু আজকে সমাধান তাদেরকে নিয়ে আমি করেও ছিলাম, সে সমস্ত না মেনে আজকে আবার ফালতু এইসব ঝুট ঝামেলা, রাজনীতি ইস্যু আর কি। আমার মনে হয় ভোট টোট আসছে, এটা ইস্যু, তাছাড়া কিছুই না। ঠিক আছে।
বিডিও সাহেব বললেন, আমি নতুন এসেছি তো, তাই যেটা হয়েছে আগামীতে আর এরকম হবে না, আমি কথা দিচ্ছি। যা হয়েছে এটা আমার কিছু করার ছিল না, আমি জানি না ওটা, এটা আমার সামনে আর কখনো এরকম হবে না, এটা উনি বলেছেন। ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা এসছে, এদের গত 16 তারিখে এদের নাম এসেছিলো, এদেরকে মুরগির বাচ্চা দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা সেই দিন খবরটাই পায়নি। আমরা দেখলাম কি খবর পেয়েছে কে, আমাদের যে মেম্বার ছিল ওখানে সুপ্রিয়া দি নাম্বার না ফোনটা পায়নি, কিন্তু ওর অপোজিশনে যে টিএমসি যে হেরে গেছে যে মেম্বারটা, সে কিন্তু এই খবরটা পেয়েছে।
বিডিও থেকে বলছে আবার নতুন করে জমা দাও। তা এখন নতুন করে আমরা জমা দিতে যাব কেন? আমার যখন লিস্ট, আমার যখন লিস্টে নাম এসছে, আমি নতুন করে আবার কাগজপত্র জমা দেবো কেন?
তো পাবো না 1.5 বছরের মাথায়।
আমি এখন চাইছি যে আমার বাচ্চাটা যে আমি পাবো, তারপরে যে যদি বিডিও সাহেব বলে যে বা এখানের কর্মকর্তারা বলে যে বাচ্চা নিয়ে গেছে, তাহলে সে বাচ্চাটা কাকে দিয়েছে সেইটা আমাকে বলতে হবে। আমি মিনতি বাড়ই।